আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমি যাব কাপ্তাই, সেখানে যাওয়া থেকে সব কিছু তুলে ধরবো আপনাদের কাছে। কাপ্তাই যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদেরকে অক্সিজেন মোড় আসতে হবে। এটাই হচ্ছে অক্সিজেন মোড়। এখান থেকে আপনারা লোকালে করে যেতে হবে কুয়াশ। আর কুয়াশে যাওয়ার জন্য সবসময় এখানে লোকাল সিএনজি পাওয়া যায়। সিএনজিতে বসে বসে বাইরের দৃশ্যটা দেখতেছি, সত্যি অসাধারণ লাগতেছে। আর আমরা রওনা দিয়েছি ভোর 6টার দিকে। কুয়াশে আসতে জনপ্রতি 30 টাকা ভাড়া নেবে। কুয়াশ থেকে আপনারা সরাসরি বাসে করে যেতে পারবেন। আর আমাদের সামনে যেহেতু একজন লোক আছে, এজন্য আমরা সিএনজিতে করে যাচ্ছি শর্টকাটে হওয়ার জন্য। সকালের দৃশ্যগুলো সত্যি অসাধারণ হয়ে থাকে। সবুজ ধান ক্ষেত, তার মধ্যে রাস্তা, অনেক সাধারণ লাগে এই দৃশ্যগুলো দেখতে। অনেকটা গ্রামের দৃশ্যের মধ্যে মনে পড়ে যায় এই কুয়াশের দিকে আসলে। তো আমরা এখন এসে পৌঁছালাম পাহাড়তলি। আর এখান থেকে একটা লোকাল সিএনজি করে আমরা চলে যাব লিচু বাগান, জনপ্রতি 50 টাকা করে ভাড়া দিয়ে। তো আমরা এখন লিচু বাগান আসছি, আর এখান থেকে আমাদেরকে আবার একটা সিএনজি করে যেতে হবে কাপ্তাই। তো এখানে কিন্তু অনেক সিএনজি দেখতে পারবেন, তো দরদার করে উঠবেন কাপ্তাইয়ের উদ্দেশ্যে। আর এই রাস্তায় সব থেকে বেশি ব্যবহার করা হয় সিএনজি, কারণ সিএনজি দিয়ে এই রাস্তায় যাতায়াত চলাচল খুব সহজ। এখন যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু কাপ্তাই নদীর একটা অংশ। কাপ্তাই যাওয়ার সময় এরকম ছোট ছোট বাজার আপনাদের চোখে পড়বে। তবে সিএনজির ভিতর থেকে বাইরে হাত না বার করাই ভালো, কারণ রানিং রাস্তার মধ্যে অনেক ধরনের বিপদ হতে পারে। এখানে যেহেতু চাকমাদের বসবাস, সবসময় তাদের কোনো না কোনো উৎসব লেগেই থাকে। আর এরকম আঁকা বাঁকা পথ দিয়ে গেলে কার না মন ভালো লাগে। তো চলতে চলতে আবার দেখলাম বিশাল এক শাল বাগান।
আমরা এখন চলে এসেছি কাপ্তাই বাজারে। এটা হচ্ছে কাপ্তাই বাজার আর কি, বিশাল বড় গাছ।
এটাই হলো কাপ্তাইয়ের প্রধান আকর্ষণ। এখানে সবাই ঘুরতে আসে ছবি তুলে। তবে এই একটা জিনিস দেখে আমার মাথাটা প্রায় ঘুরিয়ে যায়। এটি কি এমন জিনিস তা জানতে বেশ আগ্রহ হলাম। এখানে আসার পর জানতে পারলাম এটি ব্রিটিশদের নির্মাণ করা তৈরি একটি প্রকল্প। এগুলি বিশেষ করে নৌকা পারাপার করার জন্য ব্যবহার করা হয়, কারণ কাপ্তাই লেকের বাঁধ নির্মাণ করার কারণে সেদিক দিয়ে কোনো নৌকা যেতে পারে না। তাই বিকল্প ব্যবস্থা হিসাবে ব্রিটিশরা এটি পর্যবেক্ষণ করে নির্মাণ করে।
আপনি এখান থেকে দাঁড়িয়ে পুরো কাপ্তাই লেকটা এক নজরে পুরোটা দেখতে পারবেন। অনেক সুন্দর দৃশ্য, আসলে চোখ দিয়ে না দেখলে বোঝাই যায় না। আর এটি নতুন করে নির্মাণ করা হয়, কারণ যখন ওটা আস্তে আস্তে লোড ক্ষমতা কমিয়ে যায় তখন নতুন বিকল্প হিসাবে এটি নির্মাণ করা হয়েছে। এটি ধারণ ক্ষমতা প্রায় 15 টনের মতো। তো এখন আমি যেখানে যাব সেটা হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। এখান থেকে আর কোনো রাস্তা নাই। এখান থেকে পারাপার করার জন্য আপনাকে বিকল্প পথ হিসেবে নৌকা ব্যবহার করতে হয়। তো আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন পুরোটাই নদী। তো এখান দিয়ে কিন্তু নদী পার হয়ে যেতে হয় ওই পারে, এরপরে কোনো বিকল্প রাস্তা নেই। আর এখান থেকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেগুন কাঠ। এখান থেকে বিভিন্ন জায়গায় যায় ট্রাকের মাধ্যমে। তো এই ছিল আজকের কাপ্তাই।